ফাইনালি catizen এয়ারড্রপের রেজাল্ট চলে আসছে। আপনি এই মুহূর্তে এয়ারড্রপ সেকশন থেকে চেক করতে পারবেন আপনি কি পরিমাণে এয়ারড্রপ পেয়েছেন বা কি পরিমাণে cati টোকেন পেয়েছেন, যেটা পরবর্তীতে আপনি সেল করতে পারবেন। সো আপনারা জানেন এর আগে তাদের একটা আপডেট আসছিল, বিস্তারিত স্টেপ বাই স্টেপ বুঝিয়েছে তাদের পরবর্তী স্টেপ কি কি হতে যাচ্ছে। সকাল থেকে কিন্তু সাইটটা আন্ডার মেনটেন্যান্সে ছিল, বিকেল 4টার দিকে কিন্তু তারা এই এয়ারড্রপের আপডেটটা দেওয়ার কথা ছিল, বাট 2-3 ঘন্টা লেট হয়ে গেছে, ডিলে হয়ে গেছে। আমি টেলিগ্রামে ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম। তবে ফাইনালি কিন্তু তারা নিয়ে আসছে, 2-3 ঘন্টা পরেই কিন্তু এই আপডেটটা চলে আসছে। এখন যদি আপনি এয়ারড্রপে ক্লিক করেন আপনার কিরকম আসবে আমি দেখাচ্ছি আপনি কিভাবে চেক করবেন। আমি ইতিমধ্যে চেক করে ফেলছি আমার কি পরিমাণে টোকেন পেয়েছি। এখানে সার্ভার অনেক পরিমাণে চাপ রয়েছে বর্তমানে, তো আপনি বারবার এখান থেকে রিলোড করতে থাকবেন। রিলোড করলে যে কোনো এক সময় দেখবেন ঢুকে যাবেন, কারণ এইমাত্র যেহেতু অফারটা আসছে বা আপডেটটা আসছে সেক্ষেত্রে অনেক পরিমাণে চাপ থাকবে বা অনেক পরিমাণে প্রেশার থাকবে এই সাইটে। তো একটু বারবার চেষ্টা করবেন, তাহলেই দেখতে পারবেন ঢুকতে পারবেন। এই যে দেখেন আমি ঢুকে ফেলছি। এখনো দেখেন তাদের মাইনিং চলতেছে, এই যে মাইনিং চলতেছে বা কাজ করা যাচ্ছে। তবে এখন কাজ করে কোনো ফায়দা আছে কিনা বা ভবিষ্যতে তাদের সিজন 2 আসবে কিনা সেই বিষয় নিয়েও এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া প্রাইস প্রেডিকশন, এখানে কি পরিমাণে প্রাইস হতে পারে, আমি কতটুকু আন্দাজ করতেছি এটার প্রাইস সবকিছুই জানতে পারবেন। যাই হোক, কিভাবে আপনি কত এয়ারড্রপ পেয়েছেন সেটা কিভাবে চেক করবেন। ফার্স্ট অফ অল আপনি এই এয়ারড্রপে ক্লিক করবেন। এই যে এয়ারড্রপ রয়েছে আমি অলরেডি চেক করে নিয়েছি। এখানে ক্লিক করলে আপনার কিরকম আসবে, এরকম আপনার আসবে না। প্রথমত এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম কিছু সময় লোডিং নিবে, আপনার পুরো রিপোর্ট বা রেজাল্ট এখানে দেখানো হবে। ফাইনালি দেখতে পারবেন নিচে রয়েছে get my airdrop now. So যখন আপনি গেট my airdrop now click করবেন এরকম একটা বক্স আপনার সামনে চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে ক্লিক টু ওপেন, জাস্ট আপনি ক্লিক টু ওপেনে ক্লিক করবেন। এন্ড ক্লিক টু ওপেনে ক্লিক করার পর এই বক্স থেকে একটা একটা করে টোকেন আপনার এখানে আসবে এবং আপনি দেখতে পারবেন ফাইনাল আপনার টোকেন কত। আমি মাত্র 6টা cati টোকেন পেয়েছি। এখন অনেকেই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন, এই ভুলটা কিন্তু আমাদেরই ছিল। এই প্রজেক্টটা অনেক আগে থেকে মার্কেটে ছিল, বাট আমরা লাস্ট পর্যায়ে এসে জয়েন করেছি। আমি আগে থেকেই বলেছিলাম আপনাদেরকে যে লাস্ট পর্যায়ে এসে আমরা যা পাই তাতেই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। তবে এখানে যে 6টা টোকেন আমি পেয়েছি, এই টোকেনের প্রাইস কিন্তু খুবই ভালো। প্রাইস কি পরিমাণে হবে আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। যারা আপার লেভেলে ছিল তাদেরকেও কিন্তু লাখ লাখ টোকেন দেওয়া হবে না। তাদের সার্কুলেটিং ফার্স্ট যে সাপ্লাই আসবে মার্কেটে সেটা খুবই অল্প থাকবে। কত পরিমাণে মার্কেটে সাপ্লাই আসবে, তাদের টোটাল সাপ্লাই কত, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। যাই হোক, এখানে আমাদের দেখবেন 5.97, মানে অলমোস্ট 6টাই ধরতে পারেন, 6টা টোকেনের মতো আমাদের এখানে রয়েছে। যাই হোক, যখন আপনি এরকম আপনার টোকেনটা দেখতে পারবেন তারপরে কি করবেন আমি দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কতটা টোকেন পেয়েছেন। যাই পান ভাই, লাস্ট পর্যায়ে এসে যে আমরা যাই পেয়েছি অন্তত এয়ারড্রপে পার্টিসিপেট করতে পেরেছি। আর এটার যে উইথড্র, আজকে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না বা ক্লেম করে এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবেন না, এটা আগামীকাল থেকে স্টার্ট হবে। আর সেই সমস্ত আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। আর টেলিগ্রাম চ্যানেলে আমরা বেশ কিছু প্রজেক্ট আরও শেয়ার করতেছি, কারণ ব্যাপক পরিমাণে মার্কেটে প্রজেক্ট রয়েছে, কোনটা ছেড়ে কোনটা শেয়ার করব, প্রত্যেকটা ভিডিও তৈরি করা ইম্পসিবল বিষয়। তো সেই ক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে এগুলো থেকে মিস হবেন না। এই প্রজেক্টটাও এই মাসে লিস্টেড হতে যাচ্ছে। তাছাড়া আরও একটা প্রজেক্ট রয়েছে, সেইটাও এই মাসে লিস্টেড হতে যাচ্ছে। হাতে গোনে 4-5 দিনের মতো সময় আছে এই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সকল আপডেট সবকিছু পেয়ে যাবেন এবং নতুন নতুন প্রজেক্ট যেগুলো আর্লি স্টেজে রয়েছে সেগুলোতে জয়েন করতে পারবেন। এনিওয়ে, এখন আমি আপনাদেরকে দেখাই যারা অলরেডি ক্লেম করে নিয়েছেন বা যে যত এখানে পেয়ে গিয়েছেন, এখন আপনি দুইটা কাজ করতে পারবেন। প্রথমত এখানে স্টেক টু আর্ন, যদি আপনি স্টেক করে ফেলেন, যাদের অল্প টোকেন রয়েছে তারা চাইলে স্টেক করে দিতে পারেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য স্টেক করে এখান থেকে আপনি আরও ইনকাম করতে পারেন। আর যদি মনে করেন যে না ভাই আমার লেভেল অনেক বেশি, আমি অনেক টোকেন পেয়েছি, আমি সেল করে দিব, তাহলে অবশ্যই আপনি ডিপোজিট টু এক্সচেঞ্জে করতে হবে। আর ডিপোজিট টু এক্সচেঞ্জ অবশ্যই 21 ঘন্টা পর, মানে আগামীকাল বিকাল 4টার দিকে বা 5টার দিকে এটা স্টার্ট হবে। যখন স্টার্ট হবে আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, বা ওই জায়গায় বিস্তারিত ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই ওইখানে জয়েন করতে ভুলবেন না। এখন আসি প্রাইসের বিষয়। তাদের টোটাল যে সাপ্লাই রয়েছে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে অলমোস্ট 1 বিলিয়নের মতো। সো 1 বিলিয়ন যেহেতু তাদের টোটাল সাপ্লাই রয়েছে, অন্যান্য অনেক প্রজেক্ট রয়েছে যেগুলো 1 বিলিয়নের মতো ছিল, সেগুলোর আমরা এক্সাম্পল নিতে পারি। তবে প্রথম মার্কেটে সার্কুলেটিং সাপ্লাই যেটা আসবে সেটা হচ্ছে 350 মিলিয়নের মতো। এখন অনেকের আরেকটা কোয়েশ্চেন থাকতে পারে যে ভাই এটা নতুন করে আবার চালু হবে কিনা বা তাদের সিজন 2 আসবে কিনা, কারণ মাইনিং ওই জায়গায় এন্ড হয় নাই, ক্যাটিজেনের মাইনিং এখনো চলতেছে এবং একটা স্ন্যাপশট নিয়েছে, তাদের পুরো টোকেনও মার্কেটে আসে নাই। সেই ক্ষেত্রে আমরা একটা আশা রাখতে পারি যে সিজন 2 আসবে, কিন্তু যদি না আসে তাহলে কিছু করার নেই। তাদের অর্ধেকেরও কম সাপ্লাই আসছে মার্কেটে, তাছাড়া মাইনিংও এখনো চালু রয়েছে। যদি মাইনিং এন্ড করে দেয় তাহলে বুঝতে পারবো যে না সিজন 2 আসবে না। এগুলো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এনিওয়ে, তাদের যে টোটাল সাপ্লাই আসবে প্রথম অবস্থায় সেটা আমি এখানে তুলে দিলাম। এখন আমাদের কত পরিমাণে মার্কেট ক্যাপ যেতে পারে সেইটা গ্যাস করতে হবে। আমরা মার্কেট ক্যাপ একটা গ্যাস করলাম, সেটা হচ্ছে 800 মিলিয়নের মতো। মানে অন্যান্য প্রজেক্ট থেকে আইডিয়া নিয়ে এটা গ্যাস করতেছি, কারণ অন্যান্য প্রজেক্ট মোটামুটি এরকমই একটা হিট করেছিল। 800 মিলিয়ন আমরা বাদও দিলাম, যদি আমরা 600 ধরি, আরও অল্প কমিয়ে দিলাম, 600 ধরলেও অলমোস্ট টোকেনের প্রাইস দ্বারা 1.96 এর মতো। এই টোকেনের সাপ্লাই খুবই কম, আমরাই পেয়েছি অনেক কম, 4টা 5টা টোকেন, মানে যেটা অনেক অনেক কম। যেহেতু এটা বিনান্সের লঞ্চ পুলে আসছে এবং বিনান্সের মাধ্যমে লিস্টিং হবে এবং এটার প্রাইস প্রেডিকশন সাপ্লাই সবকিছু মিলিয়ে আমরা অলমোস্ট যদি মার্কেটের অবস্থা খুবই বাজে হয়, সবকিছু যদি একদম বাজে অবস্থা হয়, তারপরও আমরা $1 ধরতে পারি, ম্যাক্সিমাম $2 পর্যন্ত। একটু এদিক সেদিক হতে পারে, 0.96 থেকেও হতে পারে। মনে করেন যে $1 না হলেও একটু এদিক সেদিক হবে, 4 সেন্ট 5 সেন্ট এরকম কম সম হয়ে মনে করেন যে $1 থেকে $2 ভিতরে এইরকম একটা প্রাইস থাকবে, বা $1 ক্রস থাকবে, $1 বা 1.5 এরকম একটা থাকবে। কথা হচ্ছে এটা কাজ করেছি, যা পেয়েছি আলহামদুলিল্লাহ। লাস্ট অবস্থায় এসে এতটা এক্সপেকটেশন আমাদের ছিল না। তবে আরও কিছু প্রজেক্ট রয়েছে যেগুলোতে অবশ্যই আমরা আরও ভালো আশা রাখতে পারি, সেই প্রজেক্টগুলো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এইটারও পরবর্তী সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।